SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। শ্রীরামপুর কলেজ থেকে উদ্ধার হলো বিষধর চন্দ্রবোড়া সাপের বাচ্চা। সাপটি শ্রীরামপুর কলেজের মেইন বিল্ডিংয়ের সামনের রাস্তায় দেখতে পাওয়া যায়। পরে কলেজ কর্তৃপক্ষ খবর দেন সর্প উদ্ধারকারী সর্পমিত্র অরিন্দম চক্রবর্তীকে। তিনি এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যান ও পরে উপযুক্ত স্থানে সাপটিকে মুক্ত করে দেন। সাপটি উদ্ধারের পর কলেজ কর্তৃপক্ষ জানান, আমরা প্রকৃতির জীববৈচিত্র্য মেনে সাপটিকে না মেরে তাকে প্রকৃতিতে তার স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে দিলাম এবং আমরা এই আবেদন সবার কাছে রাখছি যে আপনারাও সাপ দেখলে তাকে না মেরে সর্প উদ্ধারকারীদের ডেকে তাদের হাতে তুলে দিন। অপরদিকে সর্পমিত্র অরিন্দম চক্রবর্তী বলেন, সাপ না মেরে আমাদের খবর দিন, আমরাই তাদের উদ্ধার করে নিয়ে যাব। আর সাপে কামড়ালে এক থেকে দেড় ঘন্টার মধ্যে যে কোনো সরকারি হাসপাতালে নিয়ে যাবেন, কিন্তু কোনোভাবেই ওঝার কাছে বা অন্য কোথাও যাবেন না। আমরা দেখে নেব সেই ছবি একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
তাকে ধরা ঠিক আছে, এই ফাঁকা জায়গায় একটা এসে গেছে, তাই ওই যে সেফটি
এই যে আওয়াজটা করছে এইটুখানি সাপটা, দেখে না আওয়াজটা। দেখে নাও।
ও ইয়ে দরকার, আরো আরো সাপ চাই আমার বাড়ির পেছনে চলে।
হ্যাঁ,
না না ঢ্যাম না না, ভালো জিনিস।
ও দারুণ ফুলছে, এইটুখানি কি টেম্পার।
হলুদ গাছের পেছনে
ও বাবা রে বাবা।
এই দেখো কিরম ফুলছে।
খুঁজতে হবে।
হুম,
ব্যাগে আছে কিছু?
না ছেড়ে
ব্যাগে ব্যাগে একটু ছবি তুলে নি, ওনাকে ধরা অবস্থায় একটু ছবি তুলি। হ্যাঁ ঠিক আছে, কিচ্ছু হবে না, গুটিয়ে যাবে, বসে যাবে।
না না না, ও এখন জখম হয়ে গেছে।
না জখম হবে না, কিচ্ছু হবে না, ও এরমই
হ্যাঁ জখম।
যখন না যখন বাবা।
থাকবে, জখম হবে না।
হুম।
ঠিক আছে, ঢাকা কই, ঢাকা কই?
শ্রীরামপুর কলেজে আজকে একটি ঘটনা ঘটলো। শ্রীরামপুর কলেজের ক্যাম্পাসের মধ্যে, শ্রীরামপুর কলেজের মেইন বিল্ডিংয়ের সামনে আজকে এখানকার কিছু মানুষ আমাদের কলেজের, তারা একটি চন্দ্রবোড়া সাপ দেখতে পান। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, অতীতে মানুষের যেটা ধারণা ছিল যে সাপ দেখলেই মেরে ফেলতে হয়, এই কলেজে কিন্তু সেরকম কোনো উদ্যোগ মোটেই নেওয়া হয়নি। বরঞ্চ আমাদের লাইব্রেরিতে আমাদের সকলের প্রিয় তমালদা, তমালবাবু, উনি সঙ্গে সঙ্গে খবর দেন ওনার পরিচিত হিসেবে যারা সাপ উদ্ধার করেন এবং সর্পমিত্র হিসেবে পরিচিত, তারা এসে এই কলেজের ক্যাম্পাসে এই জুভেনাইল বাচ্চা চন্দ্রবোড়া যেটা পাওয়া গেল সেটা ওনারা উদ্ধার করেছেন এবং তাকে প্রাকৃতিক পরিবেশে যাতে মানুষের এবং তার কারোরই কোনো বিপদ না হয় সেইটা দেখে তারা ছেড়ে দেবেন। এবং এই কলেজের সংশ্লিষ্ট সবাইকে আমি অনুরোধ করছি যে সাপ দেখলেই আতঙ্কিত হবেন না, কিন্তু একই সঙ্গে সাপ দেখলে যেহেতু তার মধ্যে কিছু সাপ বিষধর হতে পারে, অতএব তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই কলেজে আমরা প্রকৃতি সংরক্ষণের জন্য কলেজের যে জীববৈচিত্র্য ক্লাব আছে সেই জীববৈচিত্র্য ক্লাব থেকে আমরা অহরহ প্রচার করি যাতে অকারণে কোনো জীবকে না মেরে ফেলা হয়, কোনো জীবের কোনো ক্ষতি না করা হয়। আজকে চন্দ্রবোড়া সাপের মতন একটি বিষাক্ত সাপকে আমরা প্রকৃতিতে মুক্ত করার উদ্যোগ নিয়ে নিজেদেরকে গর্বিত মনে করছি এবং আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি কলেজের কর্তৃপক্ষ এবং আজকে যে সর্পমিত্র তার টিম নিয়ে এসেছেন, আপনাদের অনেক ধন্যবাদ।
দেখলাম যে একটা জুভিনাইল চন্দ্রবড়া, তাকে রেস্কিউ করি। রেস্কিউ করার পর এবার ওকে ওর মানে যে জায়গায় থাক ভালো থাকতে পারে এমন কোনো জায়গায় একে ছাড়বো। তো ধন্যবাদ জানাবো আমাদের বন্ধুরহাত এবং সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি এবং পশ্চিমবঙ্গ বন বিভাগের তরফ থেকে যে ওনারা এরকম একটি সুন্দর প্রাণকে বাঁচাবার জন্য উদ্যোগী হয়েছিলেন তার জন্য। এবং আর একটা কথা পাশাপাশি বলে রাখি যে এইভাবে যদি স্কুল, কলেজ, অফিস ইত্যাদি জায়গা যেখানটায় কিনা ওদের থাকার জায়গা নয়, সেখানটায় যদি ঢুকে পড়ে আপনি আমাকে ফোন আপনারা আমাকে ফোন করবেন nine eight seven four zero seven double nine seven zero নম্বরে। আর যদি কারুকে সাপে কামড়ায়, আবারও বলি, বারবার বলি, সাপে কামড়ালে ওঝাগুনির নয়, শুধুমাত্র সরকারি হসপিটালে অ্যান্টিভেনাম দিয়ে চিকিৎসাটা হয়। একশো মিনিটের মধ্যেই কিন্তু চিকিৎসাটা চালু করতে হবে। মনে রাখবেন, একশো মিনিট সময় নয়, চিকিৎসাটা শুরু করতে হবে একশো মিনিটের মধ্যে। তাই যথাশীঘ্র সম্ভব সরকারি হসপিটালে যাবেন। গ্রামে যারা থাকেন স্বাস্থ্যকেন্দ্র যেখানে বেড আছে, রাত্রিবেলায় ডাক্তারবাবু থাকে, সেখানে অ্যান্টিভেনাম মজুদ আছে, সুচিকিৎসা হয়। শুধুমুধু বড় হসপিটালে যাব বলে দেরি করে সুন্দর প্রাণগুলোকে নষ্ট করবেন না। কোনো প্রাণ নষ্ট হোক এটা আমরা চাই না, যার জন্যই আমাদের এই কঠিন লড়াইটা লড়তে হয়। ভালো থাকুন, আনন্দে থাকুন।
Srijan Khabar Bangla news.